আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা খুব খারাপ জিনিস। ভাষাতে মধু, ভাষাতে বিষ। এই ভাষাই মানুষের অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সেই ভাষা ব্যবহারে অবশ্যই একটা সংযমের পরিচয় দিতে হয়, ধৈর্যের পরিচয় দিতে হয়, একটা লিমিট ক্রসের বাইরে না যাওয়া উচিত। এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এর নেতাকর্মীরা যে ধরনের বক্তব্য দেয়, সেই বক্তব্যে সুস্পষ্ট বোঝা যায় তাদের মানে দেশ, তাদের অভিজ্ঞতা, তাদের নিজেদেরকে নিয়ে কোনো ভাবনা নেই। তারা এখন ওই যে ফান্দে পড়িয়া বগা কান্দেরে এরকম একটা অবস্থায় আছে। অর্থাৎ তারা তাদের নিজেদের জীবন নিয়ে হুমকির মধ্যে আছে। সে কথাও মামা ফাতেমা বলেছে, যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে আমাদের জীবন তিনটা দিক আছে, একটা দেশ ছেড়ে পালিয়ে যাওয়া, না হলে কারাগারে থাকা, না হলে রাস্তায় লাশ হয়ে পড়ে থাকা। হাসনাত আবদুল্লাহও ঠিক একই কথা বলেছে, সারজিসও একই কথা বলেছে, হান্নান মাসুদও একই কথা বলেছে। অর্থাৎ তাদেরকে যাদের গুরুত্বপূর্ণ নেতা মনে করা হয় তাদের বক্তব্য কিন্তু সেম। এখন তারা শয়নে স্বপনে আওয়ামী লীগের ফিরে আসাটাকে তাদের জীবনের জন্য হুমকি এবং তাদের জীবন প্রদীপ নিভে যাওয়ার মানে কুলু মনে করে। যাই হোক, যদিও আওয়ামী লীগ ফিরে আসে তো এই ধরনের ঘটনা ঘটাবে না, এটা আশা করা যায় বা এটা না হওয়াটাই স্বাভাবিক। এখন ঘটনা হয়েছে, বিএনপি যেহেতু চায় না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এখন তাদের উদ্দেশ্য হলো যে আমরা মাঠ থেকে আওয়ামী লীগকে তাড়িয়ে ফেলেছি, এখন কোনোভাবে যদি আমরা বিএনপিকে সাইড করতে পারি তাহলে আমাদের পোয়া 12, অর্থাৎ মানে 16-তে 16, 12 আনা আমাদের পূর্ণ হয়ে যায়, তখন আমরা ফাঁকা মাঠে গোল দিতে পারবো। এই জন্য গতকালকে আপনারা জানেন আওয়ামী লীগ নিষিদ্ধের কারণে, নিষিদ্ধের জন্য দাবি জানিয়ে তারা আপনার কি করেছে, তারা মশাল মিছিল করেছে। সেই মশাল মিছিলে অবশ্য পুরো লাখখানি লোক হওয়ার কথা ছিল, কিন্তু 100 লোকও জোগাড় করতে পারেনি। এটাই তাদের সফলতা, 100 লোকও তারা জোগাড় করতে পারেনি। আপনি শুধু বলেন যে পুলিশ অর্থাৎ সেনাবাহিনী, পুলিশ এরা আওয়ামী লীগের লোকের গ্রেপ্তার করবে না, ওরা একটা মশাল মিছিল দেন, আপনি দেখবেন লাখখানি লোকের ওই ঢাকা শহরেই মশাল মিছিল দিয়ে বসে আছে, মশাল মিছিলে লাখখানি লোকেরই সমাগম হয়েছে। সেখানে তারা বলেছে যে আওয়ামী লীগের 15 বছর লেগেছে হটাইতে বা বিদায় করতে, সেখানে বিএনপিকে হটাইতে বা বিদায় করতে আমাদের 15 দিনই লাগবে না। ওরে বাবা, মানে লাল, মানে জুতায় লাল করে দেবেন কিছুদিন পরে, এই ধরনের কথাবার্তা বলিও। মানে বিএনপি কিছু বলছে না, তারা নমনীয়তা, সহিংস মানে মানে সহিষ্ণুতা এগুলোর পরিচয় দিচ্ছে, কিছু বলছে না বলে মনে করছে যে ভাই আমরা যা বলি তাই তো সবাই আমাদের প্রতিবাদ করে না। কিছুদিন পরে দেখবেন যে কি করে, একটু অপেক্ষা করেন। হ্যাঁ, আর বিশেষ করে যদি আওয়ামী লীগের সাথে আতাত করে দেয়, সমঝোতা করে। একটু আগে দেখলাম যে হুজুররা নাকি সব এক হয়ে সমঝোতা করেছে। যেহেতু হুজুরের ইসলামপন্থী সব দলগুলো যদি এক হয় সমঝোতা করে, তখন বিএনপির হাতে আওয়ামী লীগ ছাড়া বিকল্প কোনো পথ থাকবে না, তখন তাদের সাথে সমঝোতা করা লাগবে। তখন সমঝোতা করলে আওয়ামী লীগের 35, বিএনপির মনে করেন 35, 70% ভোট এইদিকে, অর্থাৎ 100 জনের মধ্যে 70 জন যদি একত্রিত হয় এবং এই দুটো দলই আওয়ামী লীগ এবং বিএনপি এটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, এরা যদি ফুসে ফুলে ওঠে এবং পাশাপাশি আরও অনেক গ্রুপ তৈরি হচ্ছে। শ্রমিকরা, আপনি যে কোনো শ্রমিক, রিক্সা চালক, ভ্যান চালক, পোশাক শ্রমিক, তাদের সাক্ষাৎকারে নেন, তারা এই বর্তমান সরকারের উপর ক্ষিপ্ত এবং বর্তমান সরকারের প্রতি তাদের ন্যূনতম আস্থা এবং বিশ্বাস নেই। হ্যাঁ, তো এই যে বড় বড় কথা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সরকারকে মানে নাহলে খবর আছে, আওয়ামী লীগকে দেখিয়ে নেবে। কালকে আবার এক নেতা বলছে এদেরকে, হান্নান মাসুদ, এদেরকে যেখানে পাবা, আওয়ামী লীগকে যেখানেই পাবা সেখানে গণধোলাই দেবা। গণধোলাই তুমি দাও বাবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা কেউ মারা যাওনি তো? যখন জুলাই গণ অভ্যুত্থান হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা নাম করা বিশ্ববিদ্যালয়ে কেউ মারা গিয়েছে? ওই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা, জাহাঙ্গীরনগর, এসব বিশ্ববিদ্যালয়ে কেউ মারা গিয়েছে? না। আরে ভাই, এরা পরের তেলে তেল মাছ ভেজে চলে আসে। এরা ওই খাই ভালো সই মাঝখানে, আবার ওদের কাঁথা বালিশ নেই, এই ধরনের পাবলিক। এদের কথায় এখন আর পাবলিক যায় না। সে গতকালকে মশাল মিছিল থেকে দেখছি, পয়লা বৈশাখের অনুষ্ঠানে দেখছি, এবং ওই ডরে ওই ভয়ে এরা কিন্তু কোনো মানে প্রোগ্রামেরও আর কর্মসূচিও আর ঘোষণা করে না। এবং সবচেয়ে আশ্চর্যজনক যে বিষয়, এদের সামনে যে মিডিয়াগুলো, অর্থাৎ সরকার মানে বাংলাদেশের যে নামকরা মিডিয়াগুলো যে নিউজ প্রকাশ করে, শুধু ওই যে বক্তব্য দেয় ওদের দিকে ক্যামেরা থাকে, ওই সামনের দিকে কেউ আছে কি না এইটা আমি কোনোদিন কোনো ক্যামেরাতে দেখি না। ওই যারা ইউটিউবার আছে ওরা গোপনে ভিডিও করে, ভিডিও করে তারপরে দেখায়, এই জন্য। কিন্তু বাংলাদেশের যে মিডিয়াগুলো, এই মিডিয়াগুলোর কখনো দেখায় না যে এদের সামনে মানে উপরে বিপরীত দিকে লোকজন আছে কিনা। এরা আবার চায় বিএনপির নিষেধ। আর বিএনপি যদি মানে একবার ডাক দেয় তা হাজার হাজার মানুষ রাস্তায় এসে জমা হয়। আওয়ামী লীগ যদি একবার ডাক দেয়, এই খারাপ পরিবেশ পরিস্থিতি যেখানে বাইরে বেরোলে গ্রেপ্তার হচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, গণপিটুনির শিকার হচ্ছে, সেখানেও মিছিলগুলো দেখছেন আওয়ামী লীগ।
আপনাদের ঢাকা শহর রাজধানীর মতো জায়গায় আপনাদের এখন সুদিন সরকারের সাপোর্ট, সমর্থন সব কিছু আপনাদের, তারপরেও আপনারা ওদের ওই পালিয়ে এসে যে মিছিল তার অর্ধেকও করতে পারতেছেন না, আবার ওই দলকে নিষিদ্ধ চান। হায় রে ভাই, মানে আপনাদের যে বোধ বুদ্ধি আল্লাহ কবে দিব আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।